নাটরে নবীন বরণ অবসরোত্তর সংবর্ধনা এবং ত্রিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত নাটোর থেকে স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদন কেন্দ্রীয় যুগ্ম প্রচার ও প্রকাশনা সম্পাদক নির্বাচিত হওয়ায় মতিউর রহমানকে এবং নাটোরে নবীন বরণ এবং ত্রিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে আজ শুক্রবার দুপুরে নাটোর শহরের স্থানীয় রেস্টুরেন্টে ত্রিবার্ষিক সাধারণ সভা হয়েছে এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির যুগ্ম প্রচার প্রকাশনা সম্পাদক এবং সাধারণ সম্পাদক বাংলাদেশ ভূমি অফিসার কল্যাণ কমিটি মতিউর রহমান সাংগঠনিক সম্পাদক শাহিন ইসলাম ভূমি কল্যাণ সমিতির সভাপতি আলমগীর হোসেন এ সময় বক্তারা বলেন ভূমি সেবা নিতে এসে কেউ যেন কোনো হয়রানির শিকার না হয় সেই দিকে অফিসারদের দৃষ্টি দিতে হবে আলোচনা সভা শেষে আগের কমিটি ভেঙে নতুন কমিটি ঘোষণা করা হয় এবং সুবিধা তো দ্বিতীয় অধিবেশনে সম্পর্ধিত্ব করছেন জনগণ এরপরে আমরা আমাদের দ্বিতীয় অধিবেশনে কাজ শুরু করব

好，拜。